আমাদের প্রিয় কলকাতা শহরের পাড়ায় পাড়ায় অলিতে গলিতে রয়েছে অনেক পুরনো বিভিন্ন দেবদেবীর মন্দির। তার মধ্যে বোধহয় কালী মন্দিরের সংখ্যাই একটু বেশি, তারপরই আসে শিব মন্দির এবং অন্যান্য দেবদেবীর মন্দির। তবে কলকাতায় বেশ কিছু প্রাচীন শিব মন্দির রয়েছে। এর আগের ভিডিওতে আপনাদের কলেজ স্ট্রিটের একটি দুশো কুড়ি বছরের প্রাচীন শিব মন্দিরের ভিডিও দেখিয়েছিলাম। আপনাদের সেই ভিডিও খুবই ভালো লেগেছিল। তবে এই শিব মন্দির প্রসঙ্গে একটা কথা বলি, কলকাতায় কিন্তু একক শিব মন্দিরের সংখ্যাই বেশি। জোড়া শিব মন্দির বা একই জায়গায় পাশাপাশি দুটি শিব মন্দির রয়েছে এমন নিদর্শন কলকাতা শহরে কিন্তু খুব কমই আছে। আজ আমি আপনাদের দেখাবো সেই রকমই একটি জোড়া শিব মন্দির। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দিরের ছবি। তবে এই জোড়া শিব মন্দির কোথায় অবস্থিত এবং এখানে কি করে আসবেন সব বলবো আপনাদের। গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে দু নম্বর গেট দিয়ে বেরোলেই পাবেন সেন্ট্রাল এভিনিউ। আর এই সেন্ট্রাল এভিনিউর বাঁদিকের ফুটপাত ধরে উত্তর দিকে একটু এগিয়ে গেলেই পড়বে বিডন স্ট্রিট আর সেন্ট্রাল এভিনিউর ক্রসিং। এই ক্রসিং থেকে বিডন স্ট্রিট ধরে গঙ্গার দিকে একটু এগোলেই বাঁদিকে পড়বে মিনার্ভা থিয়েটার হল। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন মিনার্ভা থিয়েটার হলের ছবি। এই মিনার্ভা থিয়েটার হল কলকাতার একটি ঐতিহ্যবাহী নাট্যমঞ্চ। একটা সময় নট, নাট্যকার, পরিচালক, অভিনেতা শ্রদ্ধেয় উৎপল দত্ত তার নিজের গ্রুপ পিএলটির ব্যানারে প্রচুর জনপ্রিয় ও কালোজয়ী নাটক মঞ্চস্থ করে গেছেন এই মিনার্ভা থিয়েটার হলে। যারা একটু বয়স্ক নাট্যমোদী তাদের স্মৃতিতে এখনো সেই সব ঘটনা উজ্জ্বল হয়ে আছে। তাছাড়া এই মিনার্ভা থিয়েটার হলের একটা নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য আছে, সময় পেলে বলা যাবে সে কথা। চলুন আমরা এই বিডন স্ট্রিট ধরে আর একটু এগিয়ে যাই, তাহলে ডান দিকে পড়বে গড়নহাটা স্ট্রিট, সেখানেই রয়েছে এই জোড়া শিব মন্দির। আমরা এখন দাঁড়িয়ে আছি বিডন স্ট্রিটের যেখান থেকে গড়নহাটা স্ট্রিট বের হয়ে পাড়ার ভিতর ঢুকে গেছে ঠিক সেই জায়গায়। আমাদের সামনে বিডন স্ট্রিট। এই বিডন স্ট্রিট ধরে বাঁদিকে গেলে পড়বে সেন্ট্রাল এভিনিউ, আর ডান দিক দিয়ে চলে গেলে চলে যাওয়া যাবে নিমতলা ঘাট ও নিমতলা মহাশ্মশানে। আমরা এবারে গড়নহাটা স্ট্রিটের ভেতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন গড়নহাটা স্ট্রিট আমাদের সামনে রয়েছে। এই রাস্তা ধরে সোজা গেলেই পাওয়া যাবে সেই জোড়া শিব মন্দির। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দিরের ছবি। চলুন এই রাস্তা ধরে পাড়ার ভেতরে ঢুকে যাই আমরা। আমরা এখন গড়নহাটা স্ট্রিটের ভেতরে ঢুকে পড়েছি। পর্দায় যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো গড়নহাটা স্ট্রিট। দেখাবো আপনাদের সেই ছবি। রাস্তার বাঁদিকে একটি দোকান রয়েছে, সেই দোকানের সাইনবোর্ডটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন লেখা রয়েছে রাধালয় জুয়েলার্স অ্যান্ড সিলভার স্মিথ, পনেরো এফ গড়নহাটা স্ট্রিট, কলকাতা ছয়।
আজ থেকে দেড়শো দুশো বছর আগে এই অঞ্চলটার নাম ছিল গডানহাটা অঞ্চল। পরবর্তীকালে অঞ্চলের নামেই এই রাস্তার নামকরণ করা হয় গডানহাটা স্ট্রিট। তো হঠাৎ করে এই অঞ্চলের নাম গডানহাটা কেন হতে গেল বলবো আপনাদের। তাছাড়া এই অঞ্চলটির একটি আলাদা বৈশিষ্ট্য আছে সমগ্র কলকাতা শহরে। শতাধিক বছর ধরে এই অঞ্চলে সোনা ও রূপোর গয়না এবং অন্যান্য জিনিসপত্র তৈরি ও বিক্রির পাশাপাশি বেশ কয়েক বছর ধরে এখানে তৈরি ও বিক্রি হচ্ছে নকল গয়না বা ইমিটেশন জুয়েলারি। সেই সাথে তৈরি হচ্ছে বিভিন্ন দেবদেবীর নকল গহনা ও সাজসজ্জা। এতক্ষণ আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম। এবারে গডানহাটা স্ট্রিটের ডান দিকে যে জোড়া শিব মন্দির রয়েছে, যে জোড়া শিব মন্দিরের ছবি আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারছেন যে মন্দির দুটির মেনটেন্যান্সের হাল যথেষ্ট ভালো। এই জোড়া শিব মন্দির নিয়ে আপনাদের সঙ্গে দু চারটে কথা শেয়ার করব। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দিরের ছবি। মন্দির দুটি আটচালা শৈলীতে নির্মিত। আগেই বলেছি মন্দির দুটি রক্ষণাবেক্ষণের হাল যথেষ্ট ভালো। মন্দির দুটি তৈরি হয়েছিল বারোশো সাত সালে আর এখন চলছে চোদ্দশো বত্রিশ সাল, তার মানে মন্দির দুটি দুশো পঁচিশ বছরের পুরনো। মন্দির দুটি তৈরি করেছিলেন পঞ্চানন দত্ত নামে স্থানীয় এক ব্যক্তি। বর্তমানে তার উত্তরসূরিরা এই অঞ্চলে বাস করেন। দুটি মন্দিরের গর্ভগৃহেই রয়েছে কালো পাথরের শিবলিঙ্গ। দেখাবো আপনাদের সে ছবি। তবে মন্দির দুটি কিন্তু পাশাপাশি দুটি আলাদা আলাদা উঁচু ভিতের উপর স্থাপিত। মন্দির দুটি দক্ষিণমুখী হলেও মন্দিরের দুপাশে দুটি মুখোমুখি দরজা আছে, আর মন্দিরে ওঠার জন্য ভেতর দিকে দুটি মন্দিরের আলাদা আলাদা সিঁড়ি আছে। দেখাবো আপনাদের সেই সব ছবি। আপনারা দেখছেন পথ চলতি মানুষেরা এই শিব মন্দিরে মাথা ঠেকিয়ে প্রণাম করে যাচ্ছেন। এই মন্দিরের একটা মাহাত্ম্য আছে, একটা মহিমা আছে স্থানীয় মানুষদের কাছে। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দিরের বাঁদিকে যে শিব মন্দিরটি আছে তার পূর্ব দিকে যে দরজা আছে সেই দরজা দিয়ে মন্দিরের গর্ভগৃহের ছবি দেখানোর চেষ্টা করছি। তবে এটি কিন্তু মূল দরজা নয়। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের গর্ভগৃহে কালো পাথরের মাঝারি আকারের শিবলিঙ্গ রয়েছে, আর শিবলিঙ্গের মাথার দিকটি বোধহয় তামার পাত দিয়ে মোড়া রয়েছে। আর শিবলিঙ্গটিকে জড়িয়ে আছে একটি ধাতব সাপ, আর তার পাশে রয়েছে ত্রিশূল ও ডমরু। আর কুলঙ্গিতে রয়েছে বাবা মহাদেবের একটি ছবি। সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এটি হলো মন্দিরের মূল প্রবেশপথের ছবি, অর্থাৎ দক্ষিণ দিকের প্রবেশপথের ছবি, যে প্রবেশপথটি রয়েছে রাস্তার দিকে। মন্দিরের গর্ভগৃহে রয়েছে কালো পাথরের মাঝারি আকারের শিবলিঙ্গ, যে শিবলিঙ্গের ছবি আপনাদের আগেই দেখিয়েছি। আর গর্ভগৃহের মেঝে এবং দেয়ালে সুন্দর টাইলস লাগানো হয়েছে, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। আর ধাতব সাপটি আপনাদের আগেও দেখিয়েছি, যেটি শিবলিঙ্গটিকে জড়িয়ে রয়েছে, এবং পাশে ত্রিশূল ও ডমরুর ছবি আপনাদের দেখিয়েছি। এবারে দেখাচ্ছি এই শিবলিঙ্গের পেছনে দেয়ালে যে কুলঙ্গিতে বজরংবলীর মূর্তি আছে, সেই বজরংবলীর মূর্তি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই বজরংবলী মূর্তির ওপরের দেয়ালেই রয়েছে মা তারার একটি ছবি, সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর ওপর থেকে একটি ঘন্টা ঝুলছে, সেই ঘন্টার ছবি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবারে দেখাচ্ছি মন্দিরের সেই প্রতিষ্ঠা ফলক, যেখানে প্রতিষ্ঠাতার নাম এবং সাল লেখা রয়েছে। দেখুন, এই ফলকে লেখা রয়েছে শিব মন্দির প্রতিষ্ঠাতা পঞ্চানন দত্ত, স্থাপিত সন বারোশো সাত সাল, অর্থাৎ মন্দির দুটি দুশো পঁচিশ বছরের পুরনো। এবারে আপনাদের জোড়া শিব মন্দিরের ডান দিকে যে শিব মন্দিরটি রয়েছে, তার পশ্চিম দিকে যে দরজা রয়েছে, সেই দরজা দিয়ে মন্দিরের গর্ভগৃহের ছবি দেখানোর চেষ্টা করছি। এখানে গর্ভগৃহে দেখতে পাচ্ছেন কালো পাথরের মাঝারি আকারে শিবলিঙ্গ রয়েছে আগের মন্দিরের মতোই, তবে শিবলিঙ্গের উপরের দিকটা তামার পাত দিয়ে মোড়ানো নয়। আর শিবলিঙ্গটিকে জড়িয়ে আছে তামার তৈরি একটি সাপ এবং পাশেই রয়েছে ত্রিশূল ও ডমরু, যা আগের মন্দিরও আমরা দেখতে পেয়েছি। এটি হলো মন্দিরের পশ্চিম দিকের দরজা দিয়ে মন্দিরের গর্ভগৃহের ছবি। আর পেছনে কুলঙ্গিতে রয়েছে দেবাদিদেব মহাদেবের ছবি, জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ছবি। আপনাদের দেখালাম সেই কুলঙ্গির ছবি। এবারে দেখাচ্ছি মন্দিরের মূল প্রবেশপথের ছবি, যা রয়েছে মন্দিরের দক্ষিণ দিকে, অর্থাৎ বড় রাস্তার দিকে। এখানেও দেখতে পাচ্ছেন মন্দিরের গর্ভগৃহে রয়েছে সেই কালো পাথরের মাঝারি আকারের শিবলিঙ্গ, যা আগেই বলেছি আপনাদের মন্দিরের নিত্য পুজো হয়। সকালের পুজো শেষ হয়েছে, তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কালো পাথরের শিবলিঙ্গের ছবিটি, যে শিবলিঙ্গটিকে বেষ্টন করে আছে একটি ধাতব সাপ, তার পাশে রয়েছে ত্রিশূল ও ডমরু, পেছনে কুলঙ্গিতে নানা রকম দেবদেবীর মূর্তি রয়েছে। তার ওপরেই দেয়ালে টাঙানো আছে তারা মায়ের একটি মূর্তির ছবি। আর আপনারা আগেই দেখতে পেয়েছেন যে মন্দিরের গর্ভগৃহের মেঝে এবং দেয়ালে সুন্দর টাইলস লাগানো হয়েছে। এবারে দেখাবো যে মন্দিরটি একবার সংস্কার করা হয়েছিল সেই ফলকটি। আপনারা দেখছেন সেই ফলকটি। দেখুন, ফলকটির ওপরে বাঁদিকে লেখা রয়েছে সংস্কারক, আর ডান দিকে লেখা রয়েছে তেরোশো সাতষট্টি সাল। তার নিচে রামকানাই যামিনী রঞ্জন পাল, দুশো তেরো নম্বর মহাত্মা গান্ধী রোড। তার নিচে ইংরেজিতে বাই লেখা রয়েছে, আর একেবারে নিচে লেখা রয়েছে বাংলায় রমণীকান্ত পাল। তার মানে দুশো তেরো নম্বর মহাত্মা গান্ধী রোডে রামকানাই যামিনী রঞ্জন পাল নামে যে প্রতিষ্ঠানটি রয়েছে, সেই প্রতিষ্ঠানের হয়ে রমণীকান্ত পাল মহাশয় তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে এই মন্দিরটি সংস্কার করেছিলেন। আপনাদের দেখালাম সেই ফলকটি। এইবারে বলি এই অঞ্চলটার নাম গরানহাটা কেন হয়েছিল। আঠারোশো উননব্বই সালে ডিসেম্বর মাসে ন্যাশনাল ম্যাগাজিনে একটি আর্টিকেল প্রকাশিত হয়েছিল, যে আর্টিকেলটি লিখেছিলেন শরৎচন্দ্র মিত্র মহাশয়। তিনি লিখেছিলেন, সুন্দরবনের নামের উৎস হল সেখানে যে প্রচুর পরিমাণে সুন্দরী গাছ দেখা যায় সেই কারণে।
তো সেই সব গাছ কেটে নৌকোর খোল তৈরি করা হতো, অর্থাৎ সুন্দরী গাছের কাঠ দিয়ে তৈরি হতো নৌকো। আর সেই সব সুন্দরী গাছের মোটা মোটা ডালপালাগুলো জলপথে নিয়ে আসা হতো কলকাতায় এই গরানহাটা অঞ্চলে। সেই সমস্ত কাঠ দিয়ে তৈরি হতো ঘরবাড়ির আসবাব এবং কিছু কাঠ জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো, কারণ তখন কেরোসিন পাওয়া যেত না, কয়লার ব্যবহারও ছিল না। তাই উনুন ধরানোর একমাত্র সম্বল ছিল এই সুন্দরী গাছের টুকরো টাকরা কাঠ। সেই সময় কলকাতায় এই সমস্ত কাঠকে বলা হতো গড়ান কাঠ। এই গড়ান থেকে এই অঞ্চলের নাম হয় গরানহাটা অঞ্চল। তাছাড়া এইসব অঞ্চলে সেই সময় প্রচুর বড় বড় কাঠের গুদাম ছিল। সুন্দরবন থেকে জলপথে কাঠ নিয়ে এসে সেই সব কাঠ রাখা হতো বড় বড় ব্যবসায়ীদের গুদামে। তারপর তা বিক্রি হয়ে চলে যেত নানান জায়গায়। তাহলে বুঝতে পারছেন তো বন্ধুরা যে এই অঞ্চলের নাম কেন গরানহাটা রাখা হয়েছিল। আপনারা দেখলেন দোকানের বোর্ডে লেখা রয়েছে যদু পণ্ডিত রোড, তার পাশে ব্র্যাকেটে লেখা রয়েছে গরানহাটা। এই গরানহাটা অঞ্চলটা কিন্তু শোভাবাজার বা বাগবাজারের মতন কলকাতার প্রাচীন অঞ্চল, যা একসময়কার সুতানুটি অঞ্চলের অন্তর্গত ছিল। এই অঞ্চলটা কলকাতার অত্যন্ত সম্ভ্রান্ত ও অভিজাত অঞ্চল। কালের নিয়মে পুরনো বাড়ি রূপান্তরিত হয়ে যেমন আধুনিক নকশার নতুন ফ্ল্যাট বাড়ি তৈরি হয়েছে, তেমনই আছে সাবেকি আমলে বেশ কিছু বাড়ি। তার নমুনায় দেখালেই আপনারা বুঝতে পারবেন। আপনারা পর্দায় বাঁদিকের বাড়ির ছবিটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে এই বাড়িটি পুরনো বাড়ি ভেঙে নতুন আধুনিক ডিজাইনে তৈরি করা হয়েছে ফ্ল্যাট বাড়ি। আপনারা দেখছেন সেই ছবি। এবার ডান দিকে একটি বাড়ি দেখাই যেটি সাবেকি আমলের ডিজাইনে তৈরি। এই দেখুন সেই বাড়িটি যেটি সাবেকি আমলে তৈরি, দেখেই বুঝতে পারছেন সেই ছবি। এবারে বুঝতে পারছেন তো যে গরানহাটা অঞ্চলটি অত্যন্ত সম্ভ্রান্ত ও অভিজাত অঞ্চল। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি। কলকাতার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্য ও নিদর্শনের ছবি এবং কাহিনী শুনতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। ফিরে আসবো এইরকমই কোনো আকর্ষণীয় ঐতিহাসিক নিদর্শনের ছবি ও কাহিনী নিয়ে। ততদিন অপেক্ষা করতে হবে বন্ধুরা। নমস্কার।